কৃষি অত্যন্ত প্রকৃতি নির্ভর একটা জিনিস, এবং বিশেষ করে আমাদের মতো দেশে, এবং এটা অত্যন্ত সংবেদনশীল জিনিস। আমাদের যদি মানে পরবর্তীতে বড় ফসল যদি ভালো হয়, বড় ফসল যদি ভালো হয় তাহলে আমরা এই বছরটা আল্লাহর রহমতে নিরাপদে কাটাতে পারবো। এবং এখন যে অবস্থাটা আছে, এখন যে অবস্থা আছে আল্লাহর রহমতে অত্যন্ত কমফোর্টেবল। এবং আমরা যে আমাদের সরকারের যে যেটা পাবলিক ফুড ডিস্ট্রিবিউশন সিস্টেম যেটা আছে, এটা অত্যন্ত সচল আছে, সক্রিয় আছে। এর মাধ্যমে আমরা যে কর্মসূচিগুলি আছে সেই কর্মসূচিগুলি আমরা পরিচালনা করতে পারছি এবং পারবো ইনশাল্লাহ। ইকোনমিক্সের একটা তত্ত্ব আছে, আমরা সাপ্লাই চেইন যদি আমরা সমৃদ্ধ করতে পারি, রাখতে পারি, আমাদের গভর্নমেন্ট স্টকের মধ্যে যদি আমাদের ভালো ইয়া থাকে, তাহলে বাজার দাম বেড়ে যাওয়ার সম্ভাবনা নাই ইনশাল্লাহ। আমরা গত প্রায় এক বছরে মানে প্রথম দিকে একটু ইয়ে গেছে, বিভিন্ন বিভিন্ন কারণে গেছে। এক তো আমাদের প্রথমত সরকার ইয়ে করতে একটু সময় লাগছে, অ্যাজ ওয়েল এজ আপনার একটা আগাম বন্যা গেছে, সরকার আসা মাত্র মানে গত আমনের সময় বন্যা গেছে, এই কারণে একটু সময়। এর পরবর্তীতে গোটা সময়টাই দিয়ে আজকে প্রায় সাত আট মাসের উপরে চালের দাম কিন্তু স্থিতিশীল আছে। আমরা আশা করছি আমাদের সাপ্লাই সিস্টেম সমৃদ্ধ আছে, যেহেতু স্টক আছে, অ্যাজ ওয়েল এজ আমাদের ইম্পোর্ট চ্যানেলও ইয়াতে আছে, প্লাস এখনো লোকাল প্রকিউরমেন্টও চলছে। এটা এই ব্যাপারে আমার মনে হয় তেমন কোনো সংকট হবে বলে আমি মনে করছি না। বাণিজ্যের সাথে আমরা রাজনীতিকে ইয়ে করি না। ভারত থেকে চালটা আমরা আমদানি করি টাকায়, মানে আমাদের মানে বৈদেশিক যেটাই বলেন, তারাও এটা বিক্রি করে। বাজারটা কিন্তু ক্রেতা এবং বিক্রেতা উভয়ের প্রয়োজন হয়। বিক্রেতাও বাজারে আসতে হবে, তার বিক্রি করা দরকার আছে, আমরাও বাজারে যে আমাদের কেনা দরকার আছে। ঠিক তেমন ভাবে আমরা ভারত থেকে চাউল আমদানি বা যেসব জিনিস আমদানি, এটাকে আমরা রাজনৈতিকভাবে আমরা দেখি না, বা অন্য কোনো যেখান থেকে আনি আমরা এটা রাজনৈতিকভাবে দেখি না, আমরা এটাকে দেখি এটা বাজারের ইয়ে হিসেবে, মেকানিজম হিসেবে আমরা দেখি, যেখানে আমরা কম পাই সেখান থেকে আমরা কিনি। বেসরকারিতে কিন্তু চাল আমদানি এই বছরে আমরা বোধহয় নভেম্বরে বন্ধ করেছি, নভেম্বরে বন্ধ করেছি বোধহয় মানে ছ লাখ টনের নিচে, পাঁচ লাখ টনের উপরে কিছু এসেছে আর কি। তো আমরা আমরা আপাতত কিন্তু আমরা কিন্তু পহেলা ডিসেম্বর থেকে এটা বন্ধ আছে, এখন তো আশা করছি না, এখন পর্যন্ত এটা দামের উপর নির্ভর করবে। যদি দেখি মার্কেটের দাম বেশি আছে, যে যে মেকানিজমগুলি আমরা নেই তার মধ্যে বেসরকারি ইম্পোর্টটা আমরা খুলে দিই। এগুলি সম্পর্কে আমরা সবসময় পজিটিভ চিন্তা করছি। এই এই ব্যাপার নিয়ে মানে মার্কেট নিয়ে রাজনৈতিক বিবেচনা আসবে না বলে আমরা মনে করছি। তার মধ্যেও আপনারা দেখলেন আমাদের স্টক আছে, আমরা প্রাথমিক ধাক্কা কাটানোর মতো সামর্থ্য রাখি। পাকিস্তানের সিদ্ধ চাল নাই, মিয়ানমারের সিদ্ধ চাল নাই, ভিয়েতনামের সিদ্ধ চাল নাই। আমরা তিনটা দেশের থেকেই কিন্তু আমাদের জি টু জি ভিত্তিতে কিছু পরিমাণ আতপ চাল আনি, কারণ আমাদের কয়েকটা এরিয়া আছে আতপ চাল লাগে, চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম, কক্সবাজার, পুরা সিলেট বিভাগ, ওখানে আতপ চাল লাগে। আতপ চাল আমাদের এখানে যেটুকু উৎপাদন হয় এটা সাফিসিয়েন্ট না, তার জন্য কিছু পরিমাণ আতপ চাল আমরা আনি। না, ওয়ার্ল্ড মার্কেট থেকে বেশি না, আমরা পাকিস্তানে তো ধরেন আমরা যখন এটা এগুলো নেগোসিয়েট করি, একটা এফওবি প্রাইস বলে একটা জিনিস আছে যে ওখানে মার্কেটের প্রাইস কত, এটার সাথে আমরা যোগ করি। পাকিস্তান তো কোয়াইট ফার, করাচি পোর্ট কিন্তু আড়াই হাজার নটিক্যাল মাইলের বেশি দূরত্বে। তো এই জিনিসগুলো আমরা যোগ করে হিসাব নিকাশ করে আমরা আনি, এটা এত ইয়াতে না, কিছুটা বেশি আর কি। অ্যাজ ওয়েল সব কিছুর জন্য প্রস্তুত থাকি। আমাদের স্টক যেটা আছে, স্টক এখানে আমাদের স্টক বাড়ানোর লিমিটেশনও আছে। আমার টোটাল ক্যাপাসিটি আছে বর্তমানে বাড়াইও চব্বিশ লাখ টন, তা বর্তমানে বিশ লাখ টন খাদ্যশস্য মজুদ আছে। তো মজুদ আরো মজুদ হবে, আরো খরচ হবে। আর যেটা বলছেন খারাপ চিন্তা করছি না, কারণ তাদেরও এটা বিক্রি করতে হবে, আমাদেরও কিনতে হবে।
প্রিপারেশন তো লাগবে স্যার।
না, এরকম মানে প্রিপারেশন লজিক্যাল হইতে হবে। তাদেরও বিক্রি করতে হবে, তারা বাড়তি চাল নিয়ে বসে থাকবে না, তাদেরও বিক্রি করতে হবে, আমাদেরও কিনতে হবে। এটা আমি সবসময় বলি। সরকার পক্ষ, আমাদের পক্ষ থেকে মাননীয় অর্থমন্ত্রী, অর্থ উপদেষ্টা কিন্তু এই কথা বলেন। আমি তো মনে করি যে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে রাজনীতি আসতে পারে না। আমি তো।